আসসালামু আলাইকুম দর্শক, আপনার ভিডিও হবে ঝকঝকা ফকফকা সবার চেয়ে বেটার। ভালো মতো খেয়াল করে দেখেন, এখানে একটা ভিডিও আমি দেখাচ্ছি, ভিডিওটা কতটুকু ক্লিয়ার, আপনি স্যাটিসফাই হবেন না এমন ভিডিও যদি আপনার ফোন দিয়ে রেকর্ড হয়। তো আমি আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাচ্ছি, দেখেন মুহূর্তের মধ্যে কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন একটা ভিডিও আমরা কতটা ক্লিয়ার করে ফেলতেছি। দেখেন এই যে ফাইনাল ফাইনাল রেজাল্ট দেখেন, আপনার যে কোনো ভিডিও ভাই এরকম ক্লিয়ার করে আপনি টিকটকে ছাড়েন, আপনি রিলস ছাড়েন বা ইনস্টাগ্রামে ছাড়েন, অবশ্যই সবার প্রতি একটা আকর্ষণ, আলাদা আকর্ষণ তৈরি হবে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি অরিজিনাল ফুটেজের অবস্থা দেখেন এবং কাজ করার পরে ফুটেজটা জাস্ট দেখেন কি হয়ে গেছে। এবং আজকের এই ভিডিওতে এইচডিআর কিভাবে ভিডিও বানাইতে হবে সেটা তো আমি আপনাদেরকে দেখাবোই। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে যে এখানে চাপ দিলে এটা সেভ হয়ে যাবে। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আজকে আমাদের এই ভিডিওতে দুইটা অ্যাপ দেখতে পাবেন, যেটা আপনার ভিডিও এডিটিং, ছোট ছোট ভিডিও যারা করেন তাদের জন্য একটা অসাধারণ ব্যাপার। তো আপনারা কি এই উইঙ্ক অ্যাপ, এই অ্যাপটা কখনো কাজে লাগাইছেন? যে এই অ্যাপটার কাজ কি, এই অ্যাপটার কাজটা কি আপনি জানেন? যে আপনার যে কোনো ভাই লড়বড়ে ভিডিওটারে ইনহ্যান্স করে হাই কোয়ালিটি বানায় দিতে পারে। আমি আপনাদেরকে ওপেন করতেছি, ওপেন করার পরে এটা কাজ হচ্ছে, আমি চাচ্ছি না এটা এখন কাজ হোক, তো আমি আপনাদেরকে ক্যান্সেল করে দেখাচ্ছি যে এটা কীভাবে আমি করেছি। তো আপনাদের এখানে সর্বপ্রথম আপনাদের এরকম দেখা যাবে, এরকম দেখা গেলে আপনি চলে আসবেন এআই রিপেয়ার, এখানে চলে আসবেন এআই রিপেয়ার। এখানে চলে যাওয়ার পরে আপনি এখানে ট্রাই নাও এ ক্লিক করবেন এবং আপনার যে ভাঙাচোরা ভিডিও আছে যেটা আপনার খুবই অবস্থা খারাপ, সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আবারও দেখাচ্ছে যে এই ভিডিওটার অবস্থা খুবই খারাপ। তো আপনি কি করবেন, জাস্ট এখানে অটোতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা কিছুটা নির্দিষ্ট সময় নিবে, সময় নেওয়ার পরে হয়ে যাবে। আমি যেহেতু একবার করেছি তাই আমার আর সময় নিচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এই তো এই তো ভিডিও ছিল, আর এই যে রেজাল্ট দেখেন, এই তো ভিডিও, এই যে রেজাল্ট। তো অসাধারণ আমি মনে করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সেভ বাটনে ক্লিক দিলে এটা সেভ হয়ে যাবে। এবার আসেন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ভিডিওটা আপনি এইচডিআর করতে পারেন। তাহলে তো ভাই আপনার ভিডিও আর ঠেকায় কে ভাই। দর্শক শ্রোতা, তো আপনাদেরকে আরও একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব, আপনারা দেখতে থাকুন। আমরা এইটা অ্যাপটা যদি দেখি, এখানে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটা অ্যাপ সম্পর্কে আলোচনা করতেছি। এই যে দেখেন Blurrer music video editor app, এই অ্যাপটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আর এদিকে দেখি এটা কি একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে কিনা। তো এই অ্যাপটা আপনারা ইনস্টল দিয়ে নেবেন, তাহলে এইচডিআর ভিডিও করতে পারবেন খুব সহজেই। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এবার আসেন যে এই ভিডিওটারে আমি কি করব, এইচডিআর করব, যাতে আরও মানুষজন ভালো মতো দেখে। দেওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন, স্টার্ট ইয়াতে ক্লিক করবেন, প্রজেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই নয় is to ষোলো সাইজ, যেটা লম্বা লম্বি সাইজ, এটা নিয়ে নিতে পারেন এবং সব কিছু এখানে ঠিক আছে। এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখানে আপনি আপনার ভিডিওটা ইনপুট করবেন, এখানে চাপ দেন। চাপ দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে আমি যে কেবল ভিডিওটা ক্লিয়ার করলাম এখানে চাপ দিলাম। এরপর একটু সময় নিতে পারে আপনাদের, আমাদের যেহেতু এর আগে করা হচ্ছিল তো নিয়ে নিল। ইউজিং রিসোর্সে ক্লিক করব, ক্লিক ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এফএক্স লেখা আছে, এই এফএক্স লেখাতে ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এইচডিআর লেখা আছে, এই এইচডিআর লেখাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে বলতেছে যে আমাদের এখানে একটা বিজ্ঞাপন দেখলে আমাদের এটা কাজ করতে দেবে। আমরা এখানে ক্লিক করলাম। তা আমরা যদি প্লে করে দেখি, দেখতে পাচ্ছেন এইচডিআর ভিডিও হয়ে গেছে, কিন্তু ফুল ভিডিওতে হয় নাই। ফুল ভিডিওতে হওয়ার জন্য এই যে দুইটা চিহ্ন আছে, চিহ্নের উপরে টাচ করেন। টাচ করার পর দেখবেন যে এখানে যে লাল লাল যে শ্যাডো আছে, শ্যাডোর উপরে ক্লিক করেন। ক্লিক করার পর দেখবেন যে এইচডিআরটা এতটুকু আছে, এটা ফুলটুক আপনার ভিডিওতে নিয়ে যেতে হবে। আপনি তাই চাপ দিয়ে ধরে আপনি এখন এটাতে চাপ দিয়ে ধরে আপনি এখন পিছনের দিকে টেনে নিয়ে আসেন। এভাবে পুরো ভিডিওটাতে আপনাকে টেনে নিয়ে আসতে হবে। পুরো ভিডিওটাতে টেনে নিয়ে আসলে তবেই কিন্তু আপনার এখানে পুরো ভিডিওটাই এইচডিআর হবে। তো আমি দেখাচ্ছি এখানে পুরো ভিডিওটা কিন্তু আমরা টেনে নিয়ে আসতেছি, জাস্ট অল্প সময় লাগবে আমাদের। এরপরে আমরা সেভ বাটনে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রায় কিন্তু শেষই, হ্যাঁ এই যে শেষ, ঠিক আছে। এরপরে আমরা কি করতে পারি, আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা ভিডিওটা যদি প্লে করে দেখি, দেখেন কি অবস্থা, আমাদের কিন্তু পুরো ভিডিওটাই এইচডিআর ভিডিও হয়ে গেছে, ঠিক আছে, অসাধারণ। এখন আমাদের কি করার পালা, এটা হচ্ছে আমরা সেভ দিব, তাই না? তো সেভ দেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে সেভ বাটনে ক্লিক করলাম এবং আমাদের কিছু সময় নেবে, আমাদের সেভ হয়ে যাবে। ভিডিওটা কিন্তু অসাধারণ সুন্দর হয়ে গেল। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরও মাস্টারপিস ভিডিও বানাইতে পারেন আপনারা।